তোর গল্পটা একটু শুনি জীবনে।
আচ্ছা আচ্ছা, না গল্প আমি কিন্তু এখন আরে হ্যাঁ, একদম।
তোর বাসা থেকে মারে নাই তোরে? তোর বাসা থেকে ফার্স্টে মারে নাই যে কি কেন মডেল বিয়ে করতে গেলি বলে নাই?
না আসলে সত্যি কথা বলতে কি জানিস, পিয়াকে কিন্তু আমি কখনো মানে বাইরে obviously Piya famous model, but আমি কিন্তু ওকে মডেল হিসাবে কখনো ওইভাবে পরিচয় আমার ওরকম হয় নাই, আমি ওকে চিনিও না। কারণ আমি যখন পিয়াকে চিনি তখন এটা অনেক আগের কথা, তখন পিয়া মাত্র ঢাকায় মডেলিং শুরু করছিল। তো আমি কিন্তু পিয়াকে কখনোই ভাবি নাই, মানে ওই মডেলের পরিচয় কখনো আমি ওর সাথে অ্যাট্রাক্টেড বা ওর সাথে
তোরা কি আগের থেকে তোদের সম্পর্ক, ও কাজ শুরু করার আগের থেকে তোদের সাথে সম্পর্ক নাকি?
আমার সম্পর্ক ও যখন কাজ মাত্র শুরু করলো ঢাকায়, ইনফ্যাক্ট ওর
আচ্ছা
2008-এ।
সেকেন্ড, হ্যাঁ, ওর সেকেন্ড এভার শোতে চিন্ময়তীতে, মনে আছে পিয়া, আমি ছিলাম।
হ্যাঁ।
ফার্স্ট শোটা মিস হয়ে গেছিল, ওটাতে আমি ছিলাম না, কিন্তু সেকেন্ড শোতে ছিলাম। সো I mean, হ্যাঁ, আমি অবভিয়াসলি এখন খুব একটা অভ্যস্ত হয়ে গেছি, ও খুব বড় বাংলাদেশের one of the most top models, but আমার কাছে কিন্তু কখনোই পিয়াকে মডেল বা নায়িকা বা ফ্যাশন ওয়ার্ল্ডের আইকন ওরকম কিছু মনে হয় নাই। আমি ওকে পিয়া পিয়া হিসেবে চিনি।
দেখছো, আমি যে তোমাকে ফ্যাশন ডিজাইনার বললাম, ডিজাইনারটা বাদ দাও, তুমি যে ফ্যাশন ওয়ার্ল্ডের আইকন, এটা তোমার জামাই তোমাকে বলতেছে। দেখছো, তুমি তো
Thank you, thank you. তুমি জয় ভাই তোমাকে যে কোশ্চেনটা করলো সেটার আনসার দাও তুমি। জয় ভাই বললো কি যে বাসা থেকে তোমাকে কিছু বলেনি যে তুমি যখন মডেল বিয়ে করলা তখন বিয়েটা নিয়ে বলো, বলো।
কি করছো বলো? হ্যাঁ, তোরে বলে নাই কিছু?
ভাই আমার বিয়ে নিয়ে <laughs> শুন, আম্মু আব্বু এই আমারে বিয়ে কর, মানে এমন পরিস্থিতি হয়ে গেছিল যে আমি যে বিয়ে করছি এটা নিয়েই আমার বাসা খুবই হ্যাপি, কারণ আমি বাংলাদেশি অনুযায়ী মনে হয় <laughs>
লালের আম্মা কিছু বলে নাই তোরে? এত ডিরেল একটা ছেলে, তুই যেটা বিয়ে করছস তোর বাসায় কি খুশি হয়েছে দেখ।
শুন দেখ, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু আমার বিয়েটা
এবং যারা এরকম খুশি হয় তারা কিন্তু তুই 14টা বিয়ে করলেও খুশি হবে, তুই লক্ষ্য করিস। মানে তোর আব্বা আম্মার হয়তো এটা একটা নেশা যে আমার পোলা বিয়ে করতেছে একের পর এক, এটাও হইতে পারে। তুই দেখ, চেষ্টা করে দেখ। আচ্ছা, তারপর কি করলি,
মাইর খাওয়ার জন্য, মাইর খাওয়ার জন্য।
কিভাবে তারপরে কিভাবে সবকিছু ঠিকঠাক করলি? বাসায় সবাই পছন্দ করলো তুই বিয়ে করতেছিস, ওকে,
হ্যাঁ হ্যাঁ, পিয়ার সাথেও আমি আমার আব্বা আমার খুব প্রথম দিন থেকেই খুব ভালো রিলেশন। সো আমার আম্মার সাথে পিয়ার অনেক মিল আছে, আমি দুজনই খুব স্ট্রং উইমেন, মানে পার্সোনালি স্ট্রং আলা মহিলা দুজনই। তো তারা দুজনের মধ্যে ইমিডিয়েটলি একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল। তো হ্যাঁ, আমি ওটাতে বাসায় কোনো সমস্যা হয়নি।
বাহ।